নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজকে রান্না করব করলা ভাজি, তারপর নাতনির জন্য অল্প একটু রোস্ট পোলাও, মাছ, হাঁসের মাংস, মসুর ডাল। তো এই যে সকাল সাড়ে নয়টায় রান্নাঘরে ঢুকেছি। তো এতগুলো রান্না একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি, কারণ সময়ের সাথে দৌড়ে পারা যায় না। তো এদিকে এই যে হাঁসের মাংসর জন্য একটু মশলা ভেজে তারপরে গুঁড়ো করে রাখবো। তো হাঁসটা একেবারেই সবার শেষে রান্না করব। তো রান্না করছি আর চিন্তা করতেছি যে আমি সঠিক সময় রান্না করে বের হতে পারবো কিনা, কারণ অনেকগুলো রান্না আর একটা চুলা একটা চুলা রান্না অনেকগুলো, এক একটা রান্নায় অনেকটা সময় নেয়। তো এই ভেবে একটার পর একটা এক হাতে কাটা বাছা আর রান্না। তো এই এত সকাল সবগুলো তো আর তৈরি করা যায় না, কারণ ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে তারপরে মুখ হাত ধুয়ে আমার একটু ব্যায়াম করতে হয় প্রতিদিন, এটা করি ব্যায়ামটা। তো ব্যায়াম করে তারপরে সোজা রান্না করে, তো রান্নাঘরে গিয়ে যে সকালের চায়ের আয়োজনটা করতে হয় আগে। তো প্রতিদিন তো আর রুটি বানানো হয় না, ওই সময়ের উপরেই নির্ভর করে যে কখন মানে কোন দিন রুটি বানাবো আর কোন দিন বানাবো না, এরকমভাবেই চলি। কোনো দিন রুটি বানাই, দুই দিন গ্যাপ দিই, তারপরে আবার রুটি বানাই এরকম। আর যে দুদিন গ্যাপ, ওই ওই দুই দিনের মধ্যে মুড়ি বাজি, তারপরে বিস্কিট রুটি যাই থাকে করে, ওটা দিয়েই সকালের জলখাবারটা সেরে নিই সবাই। আর আজ আজকে তো একেবারে রান্নার অনেক ঝামেলা, যার জন্য আজকে রুটি বানাইনি। তো সকালে রান্না করে এসে চাটা বানিয়ে খেয়ে তারপর পানটা মুখে দিলাম। তো পান মুখে দিতে দিতেই পেপার চলে আসছে, তো একটু চোখ বুলালাম পেপারে, চোখ চোখ বুলিয়ে তারপরে ঠিক সাড়ে নয়টা বাজে চলে গেলাম রান্নাঘরে। তো কোনো সুযোগ নেই যে আগে সব এই কেটে তৈরি করে তারপরে রান্নাটা বসাবো, এরকম কোনো সুযোগ নেই। ওই পরে ভাবি যে না, কাটবো আর বসাবো, ধুইবো একই সাথে।
তো নিচে বসে কাটা বাছা করি, আর কোনটার পরে কোনটা বসাবো এটা মাথায় থাকে যে চুলাটা কোনোভাবেই খালি রেখে দিন দেওয়া যাবে না। তো যেটার পরে যেটা বসাই ওটাই আগে তৈরি করি, আর যখন দেখি না কোনো কিছুই নাই তৈরির, তখন সোজা ভাত বসিয়ে দিই। তো ভাতটা আমি সবার শেষে রান্না করি, আর তৈরি থাকলে একটার পরে একটা বসাই। তো সবার আগে ডালটা অফ ক্যামেরায় করে ফেলছি। তো একে একে সবগুলো রান্নাই করব। তো সবশেষে যেটা হয়েছে, একেবারে একটা বেজে একটা পনেরো বাজে, তখনও কিন্তু আমি এই যে হাঁসের মাংসটা বসাতে পারিনি, ওই এদিকের এই রান্নাগুলো শেষ হয়নি। তো তাড়াতাড়ি করে কি করলাম, এই চুলায় হাঁসের মাংসটা ফোড়নে দিয়ে একটু কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে রাইস কুকারে নিয়ে গেলাম। তো চিন্তা করলাম যে যদি রাইস রাইস কুকারে না নেই, বাকি রান্নাগুলো এদিকে আর ওই হবে না। এই মাংসটা তো হাঁসের মাংস কিন্তু অনেকটা সময় লাগে হাঁস সিদ্ধ হতে। তো চুলায় যদি দিই তাহলে আমার ওই যে ভাত রান্না বাকি আছে, তো ভাবলাম যে রাইস কুকারে দিয়ে দিই মাংসটা, আর এইদিকে আমি আরামসে ওই সবগুলো রান্না করতে পারবো। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা হয়ে গেছে। তো রোস্ট পোলাও যতই রান্না করি না কেন এগুলি কিন্তু আমরা খেতে পারি না, আমাদের ভালো লাগে না, আমার হাজব্যান্ডও না, আমিও না। তো দেখা যায় যে ওই ভাতও রান্না করতে হয়, ডালও রান্না করতে হয়, মাছ, অন্য একটা কিছু করতে হয় যেদিন এগুলি হয়। বিশেষ করে মাংস দিয়েও ভাত খেতে পারি না, সাথে একটা কিছু রান্না করতে হয়। আর আমি আজকে রান্না করতে গিয়ে একটা বা দুইটা এরকম এই ভাজি, মাছ ভাজিটা, ডাল এই পর্যন্তই হয়েছে। তারপরে দেখি যে আমার তেল ফুরিয়ে গেছে, সয়াবিন তেল এক ফোঁটা তেলও নেই। তো আমি বাড়ি থেকে এসে আর শুকনা বাজার এখন পর্যন্ত করাইনি, যেটুকু ছিল ওটা দিয়ে আমি চালিয়েছি। আর বাড়ি যাওয়ার সময় কিছু কিছু শুকনা জিনিস রেখে যাই যে এসেই যেন আমি অন্তত সপ্তাহখানেক এই শুকনা বাজারটা দিয়ে চালাতে পারি, কারণ কোথা থেকে বেরিয়ে আসলে তারপরে কিন্তু ওই বোঝা বুঝে উঠতে পারা যায় না যে কোনটা আনবো আর কোনটা আনবো না। তো সয়াবিন তেল শেষ, পরে কি করব কি করব এমন একটা সময় শেষ হয়েছে, একেবারে সাড়ে বারোটা বাজে তখন। তো খুঁজে দেখি যে সরিষার তেলের বোতলে অনেকটা সরিষার তেল। আমি খুব একটা সরিষার তেল দিয়ে রান্না করি না, বিশেষ বিশেষ ওই যে সরিষা বাটার কোনো কিছু যদি হয় তাহলে সরিষার তেলটা ব্যবহার করি, নতুবা সরিষার তেলে আমি রান্না করতে পারি না, আমার কাছে কেমন জানি লাগে। যদিও এটা উপকারী একটা তেল, অনেকেই এখনকার দিনে অনেকেই এই সরিষার তেলটাই খায় সব তরকারিতেই, তো আমি তো খেতে পারি না, আর কেমন মনে হয় যে যে তেল হয় নাই হয় নাই এরকম। তো তারপরেও সবশেষে ওই যে সরিষার তেলেই আমার রান্নাটা সম্পূর্ণ হলো আজ। আর ওই তেলটুকু যদি না থাকতো, যে এমন কেউ নেই করে যে আমি তাকে পাঠিয়ে দোকান থেকে এই মুহূর্তে তেল এনে তারপরে রান্নাটা করব বা শেষ করব। তো সরিষার তেল দিয়েই খুব মেপে মেপে তারপরে কিন্তু হয়েছে, একেবারে যে খুব বেশি ছিল তাও না, সরিষার তেলটাও অল্পই ছিল, তারপরেও আমার রান্নাটা শেষ করতে পারছি। তো এই যে রাইস কুকারে কিন্তু এই আঁশটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে, হাতে নেওয়ার পরে একেবারে গলে গেছে। তো এদিকে হাঁসের মাংসটা হয়ে গেছে, আর ওইদিকে অন্য রান্নাটা সম্পূর্ণ করলাম। আর এই যে সরিষার তেল দেওয়াতে কিন্তু ওই যে পোলাওটা একটু হলুদ হলুদ এই রং আসছে। তো এই যে একে একে সব তরি তরকারি হয়ে গেছে, ডাল, মাছ, মাংস। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সব।